रास्ता सरकार का, रास्ता सरकार का, रास्ता सरकार का, रूहुल अमीन चूमे तलबा सरकार का, तलबा सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, रूहुल अमीन चूमे तलबा सरकार का, तलबा सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, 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 रूहुल अमीन चूमे तलबा सरकार का, तलबा सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, मुज़म्मिल मुद्दसर के रुतबा सरकार का, रुतबा सरकार का, पढ़ते ये आयत आयत कुतबा सरकार का, कुतबा सरकार का, मुज़म्मिल मुद्दसर के रुतबा सरकार का, रुतबा सरकार का, पढ़ते ये आयत आयत कुतबा सरकार का, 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 परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, रूहुल अमीन चूमे तलबा सरकार का, तलबा सरकार का, तलबा सरकार का, तलबा सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, रोजे से दूर गए तो आंखें बेनूर गए, आंखें बेनूर है, आंखें बेनूर गए तो रोजे से दूर गए, रोजे से दूर गए, रोजे से दूर गए तो आंखें बेनूर गए, आंखें बेनूर गए, आंखें बेनूर गए तो रोजे से दूर गए, रोजे से दूर गए, रोजे से दूर गए, आंखें बेनूर गए, आँखों को पिनाएंगे रोजा सरकार का, रोजा सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, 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 रूहुल अमीन चूमे तलबा सरकार का, तलबा सरकार का, रूहुल अमीन चूमे तलबा सरकार का, तलबा सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, परवरदिगार देखे रास्ता सरकार का, रास्ता सरकार का, रास्ता सरकार का, रास्ता सरकार का, परवरदिगार। তো চলুন আবার একটি ছোট্ট করে কালাম, একদম নতুন কালাম, সে কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আখি চাই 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 রে, দেখি দেখি সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দেখবে গিয়ে রোজা খানা, শীতল হবে নয়ন খানা। দেখবে গিয়ে রোজা খানা, শীতল হবে নয়ন খানা, মনের বাসনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দূরা ডুবে গিয়ে যখন দেখি জাগিয়া, চোখের সামনে ভেসে ওঠে সোনার কাবা। দূরা ডুবে গিয়ে যখন দেখি জাগিয়া, চোখের সামনে ভেসে ওঠে সোনার কাবা। চুম্ব গিয়ে পাথর খানা, ধরবো গিয়ে গিলাপ খানা। চুম্ব গিয়ে পাথর খানা, ধরবো গিয়ে গিলাপ খানা, মনের বাসনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আখি চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দেব গিয়ে মদিনা। মনে আমার আছে যত ব্যথা বেদনা, চোখের জলে ভাসিয়ে দেব গিয়ে মদিনা। দেব সালাম রোজা খানা, চুম্ব নবীর কদম খানা, দেব সালাম রওজা খানা, চুম্ব নবীর কদম খানা, মনের বাসনা আকে চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আকে চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। দেখবে গিয়ে রওজা খানা, শীতল হবে নয়ন খানা, দেখবে গিয়ে রওজা খানা, শীতল হবে নয়ন খানা, মনের বাসনা আকে চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আকে চাই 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 রে,
দেখিতে চাই সোনার মদিনা।
মদিনার ওই প্রেমে পাগল আমি দিওয়ানা, কবে যাব নবীর কাছে মন যে মানে না। মদিনার ওই প্রেমে পাগল আমি দিওয়ানা, কবে যাব নবীর কাছে মন যে মানে না। ময়ূদ্দিনের মনের জ্বালা মিটবে কবে ওরা বানা, ময়ূদ্দিনের মনের জ্বালা মিটবে কবে ওরা বানা, মনের বাসনা আকে চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আকে চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা। আকে চাই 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 রে, দেখিতে চাই সোনার মদিনা।
রিকোয়েস্ট করেছে যে বুড়িমা বুড়িমা কালামটি অবশ্যই লাস্টে গাইবো, আমার ভাইয়ের জন্য গাইবো। তো তার আগে একটি রিকোয়েস্টেড কালাম, আমার একটি ভাইরাল একটি কালাম এখন ট্রেন্ডিংয়ে আছে, আমার আব্বুরই লেখা, সেই কালামটি পরিবেশন করছি, তবে মনোযোগ দিয়ে শুনবেন।
ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রোজায়, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাতা মামি পেলে পরে সুরমা বলে হায়, বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রোজাতে শুয়ে নবী কান্দে যারে যায়, পাপে ভরা গনায় ভরা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী কান্দে যারে যায়, পাপে ভরা গনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারেতে নবী পড়ে সিজদায়। বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। শুনবেন, ডুঙে ডুঙে মেঘের ভেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। ডুঙে ডুঙে মেঘের ভেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মত ময়ূরের বেড়ে যাবে মরণের সময়। বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই দিকে দুই দিকে দুই দিকে দুই সাথে গায়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিসখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
তো চলুন আবার একটি বিশ্বনবীর শানে কালাম, এটাও রিকোয়েস্টেড কালাম, আমার একটি ভাইরাল কালাম, আমার ইউটিউবে এই গজলটি পপুলার ভিউয়ার্স আছে, সেই কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো চলুন রিকোয়েস্টের কালাম জিকিরের মাধ্যমে পরিবেশন করছি, তো আপনারা
Hello, check, hello, hello, check, hello, hello, check, hello, check, hello,
ভাইয়া জিকিরটা একটু হালকা দেবে।
check, hello, check.
Hello চিক, হ্যালো হ্যালো চিক। তো চলুন রিকোয়েস্টের কালাম জিকিরের মাধ্যমে পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাগার কাছে, মন যে আমার মানে না। আকাশের তুই বল না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাগার কাছে, মনে যে আমার মানে না। আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাগার কাছে, মনে যে আমার মানে না। সে যে আমার জানে রে জানে প্রাণের মদিনা, সে যে আমার জানে রে জানে প্রাণের মদিনা। বারে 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 চাই ছুটে মনে বাধা মানে না। মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা আমার প্রাণের মদিনা। আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাগার কাছে, মনে যে আমার মানে না। আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাগার কাছে, মনে যে আমার মানে না। গভীর রাতে গভীর রাতে গভীর রাতে গভীর রাতে ঘুমের ঘোরে ঘুম আসে না জবে, তাগার কথা ভেবে এ মনে আর থাকে না ভাবে। গভীর রাতে ঘুমের ঘোরে ঘুম আসে না জবে, তাগার কথা ভেবে এ মনে আর থাকে না ভাবে। তাকে পেলে পূর্ণ হতো আমার স্বপ্ন সাধনা, তাকে পেলে পূর্ণ হতো আমার স্বপ্ন সাধনা।
আল্লাহ আল্লাহ।
সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা আমার প্রাণের মদিনা। তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, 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 ঠিকানা। যাব চলে তাগার কাছে মন যে আমার মানে না, আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না। নদী যেমন নদী যেমন নদী যেমন নদী যেমন নদী যেমন নিরবধি বয়ে চলে একা, আমার এমন চাই যে পেতে একটু তারি দেখা। নদী যেমন নিরবধি বয়ে চলে একা, আমার এমন চাই যে পেতে একটু তারি দেখা। তাকে পেলে সইতে পারি হাজার দুঃখ বেদনা, তাকে পেলে সইতে পারি হাজার দুঃখ বেদনা। মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা আমার প্রাণের মদিনা। আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, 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 ঠিকানা। যাব চলে তাগার কাছে মন যে আমার মানে না, সে যে আমার জানে নিজের প্রাণের মদিনা, সে যে আমার জানে নিজের প্রাণের মদিনা। বারে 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 যাই ছুটে মনে বাধা মানে না। মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা প্রাণের মদিনা, মদিনা মদিনা সোনার মদিনা, মদিনা মদিনা আমার প্রাণের মদিনা। আকাশের তুই বলে না আমায় কোন পথে তোর ঠিকানা, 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 ঠিকানা। যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না, যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না, যাব চলে তাহার কাছে মন যে আমার মানে না।
পাকিস্তানি স্টাইল একটি কালাম, উর্দু না, যেহেতু একটু আগেই সাইল, বাচ্চা সাইল গেয়ে গেছে গজলটি, অডিয়েন্স রিকোয়েস্ট করছে আবার গাওয়ার জন্য, তো তাদের রিকোয়েস্টে আবার গাইছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। পাকিস্তানি সাউন্ডে পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
Hello, check, hello.
Hello ছি, হ্যালো হ্যালো ছি, হ্যালো হ্যালো ছি।
Hello chi, hello chi, hello hello chi.
বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। नकली में क्या तसव्वुर नखरा ले तोर सीना, नकली में क्या तसव्वुर नखरा ले तोर सीना। मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरा जोश जो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। तड़प लगा गे, तड़प लगा गे, दिल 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 तड़प लगा गे, जल लगा के सीना, की दावा मुझे मिलेगे, मुझे ले चलो मदीना। मेरा दिल तड़प लगा गे, मेरा जल लगा गे सीना, मेरा दिल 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 दिल, मेरा दिल तड़प लगा गे, मेरा जल लगा गे सीना। के दवा के दवा के दवा वही मिलेगी, के दवा वही मिलेगी, मुझे चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। जब हुस्न का उनका जलवा अनवार का आलम क्या होगा, जब हुस्न का उनका जलवा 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 जलवा। जब हुस्न का उनका जलवा अनवार का आलम क्या होगा, अनवार का आलम क्या होगा, हर कोई फिदा ये बिनते के दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा। जब हुस्न का उनका जलवा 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 जलवा। जब हुस्न का उनका जलवा अनवार का आलम क्या होगा, हर कोई फिदा ये बिनते के दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा। एक बारी को देखो तो रोज़ा ने मदीना, एक बारी को देखो तो रोज़ा ने मदीना। बेशक बना ले आका, बेशक बना ले आका, मैं हो गरीबा। बोलो मदीना मदीना मदीना, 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 मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। तड़प रहा है मेरा दिल दिल मेरा दिल दिल मेरा दिल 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 तड़प रहा है, मेरा चल रहा है सीना की दावा वही मिलेंगे, मुझे ले चलो मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल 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 मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। के दबा के दबा के दबा के दबा वही मिलेगी, के दबा वही मिलेगी, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना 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 मदीना।
তো চলুন,
Check. Hello hello check hello hello
hello জি হ্যালো। তো চলুন আবার একটি বিশ্বনবীর শানে কালাম, একদম নতুন কালাম, একদম নতুন কালাম, এখন ইউটিউবে আপলোড হয়নি, সেই কালামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি। তাকে ভালোবাসিলে, তাকে ভালোবাসিলে পেয়ে যাবে তুমি খোদা দিয়ে। জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি। তাকে ভালোবাসিলে, তাকে ভালোবাসিলে পেয়ে যাবে তুমি খোদা দিয়ে। জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি।
অতি সুন্দর করে শুনবেন।
আল্লাহ বলে ওরে বান্দা, বানিয়েছি সব কিছু তার ওসিলা, তোমরা তারে স্মরণ করো, ভুলে যেও না তার কথা। আল্লাহ বলে ওরে বান্দা, বানিয়েছি সব কিছু তার ওসিলা, তোমরা তারে স্মরণ করো, ভুলে যেও না তার কথা। সেই নবীকে ভুলে গেলে, সেই নবীকে ভুলে গেলে হয়ে যাবে তুমি জাহান্নামী। জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথী রবে আমার
প্রিয় নবীজি।
সুন্দর করে শুনবেন।
বান্দার জন্য রহমত স্বরূপ নবীকে পাঠালেন আমার প্রভু, হাসর মিজানে পুল সিরাত ভয় রবে না তোমার কবর। বান্দার জন্য রহমত স্বরূপ নবীকে পাঠালেন আমার প্রভু, হাসর মিজানে পুল সিরাত ভয় রবে না তোমার কবর। হাদিস কোরআন মেনে তুমি, হাদিস কোরআন মেনে তুমি, কাটাও তোমার জিন্দেগি। জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথী রবে আমার
প্রিয় নবীজি।
আল্লাহ বলে আমি সৃষ্টিকারী, আমার বন্ধু বন্টনকারী, বন্ধু আমার যাতে খুশি, আমি আল্লাহ তাতে রাজি। আল্লাহ বলে আমি সৃষ্টিকারী, আমার বন্ধু বন্টনকারী, বন্ধু আমার যাতে খুশি, আমি আল্লাহ তাতে রাজি। ময়ূরীর্ণ প্রেম সাধনায়, ময়ূরীর্ণ প্রেম সাধনায়, করতে চাই নবীর গোলামি। জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি। তাকে ভালোবাসিলে, তাকে ভালোবাসিলে পেয়ে যাবে তুমি খোদা দিয়ে। জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি, জনম জনমের সাথী রবে আমার প্রিয় নবীজি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মসজিদের।